আমি একদমই বিড়াল পছন্দ করি না, এই জন্য আমার বাসায় এত পোষা প্রাণী থাকা সত্ত্বেও আমার কাছে কোনো বিড়াল নাই। বাট কালকে আমরা কাটাবনের সামনে দিয়ে যাচ্ছিলাম, একটা কাজে যাচ্ছিলাম, সাডেনলি একটা বিড়ালের বাচ্চা আমার খুব ভালো লেগে গেছে। মানে ভালো লেগে বলতে আমি বিড়াল একদমই পছন্দ করি না, একদম সিরিয়াসলি বলতেছি, আমি একদম বিড়াল পছন্দই করি না, বাট বিড়ালটা আমার কাছে খুবই কিউট লেগে গেছে। তো বাচ্চাটাকে নিয়ে আমি আমার অন্য অন্য কাজ করার জন্য রওনা দিছি। তো একটু প্রবলেম হয়ে গেছে যে বাচ্চাটাকে আমি রাখবো কোথায়। ওরা আমি আমার শরীরের উপরে রাখছি, দেখলাম যে আমার একটা ব্যাগ আছে, ব্যাগের উপরে সে বসে আছে, আর রিক্সার আশেপাশে দেখতেছে। ভাবছিলাম যে প্রথমে লাফ দিয়ে রিক্সা থেকে পড়ে যায় কিনা, পরে দেখলাম যে লাভ টাভ দেয় না, খুব সুন্দরভাবে চুপচাপ সে আমার ব্যাগের উপরে বসে আছে, মাঝে মাঝে আমার কাঁধের উপরে যাইতেছে। তো অলমোস্ট পুরো সারাদিন ওরে নিয়ে আমি ঘুরতেছিলাম। ওরে নিয়ে আমি আমার কাজ করা শেষ করে রাফিদদের বাসায় গেছি। ওইখানে আমি একটা পেঁচার বাচ্চা দেখছিলাম, ছোট্ট একটা পেঁচার বাচ্চা। এছাড়া আরো কিছু এনিমেল দেখছি, আমার কিছুক্ষণ সময় ওইখানে কাটাইছি। অ্যাকচুয়ালি সবচেয়ে মজার বিষয় কি, আজকে সারাদিন ও আমার কাঁধে ছিল, মানে একদম টিয়া পাখি অথবা বানর যেরকম কাঁধে থাকে না, ওরকম কাঁধে নিয়ে নিয়ে ওরে আমি ঘুরতেছিলাম। এমন বিশ্বাসই হবে না যে একদম ফার্স্ট কিছুক্ষণ আগে ওরে আমি নিছি, আর ও আমার এত ট্রাস্ট করতেছে, আমার আমার কথা শুনতেছে, আমার কাঁধে বসে আছে। তো একটা ভয় লাগতেছিল যে আম্মু কি বলে, কারণ আম্মুও বিড়াল পছন্দ করে না, আমাদের বাসায় কেউ বিড়াল পছন্দ করে না। তো আমি ওরে রাত্রে নিয়ে আসছি, এনে খাবার টাবার দিয়ে কোনো মতো রাখলাম। আর সকালবেলা যেটা হয়েছে যে আমি ছেড়ে দিছি সবার সামনে যে কি করে আম্মুর রিয়াকশন কি। আম্মু প্রথমে একটু নেগেটিভ রিয়াকশন হইলো, পরবর্তীতে ও এত প্লেফুল একটা বিড়াল যে সবাই ওরে খুব <laughs> মজা পাইতেছিল। ওরে খাবার দিতেছিলাম, ও খাবার টাবার খাচ্ছিল। একটু টেনশন হচ্ছিল যে পটি টটি অথবা পি যদি করে পুরো বাড়ির ভিতরে কোনো জায়গায়। আম্মু একটা ছোট্ট লিটার বক্স, আমরা কিছুদিন পরে লিটার বক্স নিয়ে আসবো একটা, ওই সময় আমার মাথা ছিল না এটা আনার, বাট আমরা আম্মু একটা ছোট্ট বক্সের ভিতরে বালি দিয়ে বলছে যে দেখি ও এখানে পটি করে কিনা। এবং সবচেয়ে মজার বিষয় যে ওখানে যে পটি করতেছে, ওরা আমরা ছোট্ট একটা খাবারের বাটির ভিতরে খাবার দিচ্ছিলাম, ও সেখানে খাবার খাইতেছে এবং বাসার সবাই ওর সাথে খেলাধুলা করতেছে। ও এত জোস একটা ক্যারেক্টার, মানে এত ইজিলি সবার সাথে মিশে যাইতেছে, দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে, হ্যাঁ আমাদের সাথে ছাদে আসতেছে, ছাদের এনিমেলগুলোর সাথে ইন্টারাক্ট করতেছে, সবার সাথে মজা করতেছে, খেলাধুলা করতেছে। অ্যাকচুয়ালি বিড়ালটা আনার আরেকটা প্ল্যান ছিল যে আমরা তো বিড়াল পছন্দ করি না, জাস্ট ওরা দেখে ভালো লাগছে। অ্যান্ড আরেকটা প্ল্যান ছিল যে আমাদের যে আরেকটা ওয়াইল্ড cat আছে, ওই ক্যাটটার সাথে একটু যদি রাখলে ও যদি একটু নর্মাল হয়, কারণ ও আমাদের প্রচুর অ্যাটাক করে এবং ওকে মেডিসিন অথবা অন্য কোনো খাবার দিতে গেলে আমাদের একটু ভয় কাজ করে। তো আমরা ওই বিড়ালটাকে একটু নর্মাল করার জন্য ভাবতেছিলাম যে যদি আরেকটা বিড়াল থাকে তাহলে হয়তো একটু নর্মাল হবে। তো ওই বিড়ালের সাথে দিছিলাম, দেখলাম যে ওর সাথে হালকা একটু ফ্রেন্ডলি, যদি ওর দেখলে একটু ভয় পায় সে, বাট ওই বিড়ালটা দেখলাম যে ওরে দেখে একটু কমফোর্ট ফিল করতেছে। ও যখন খেলাধুলা করতেছিল ও ওর দিকে তাকায় আছে যে আমাদের সাথে খেলতেছে। তো ওর একটা নাম আমি দিছি, আমি জানি না কতজনের পছন্দ হবে নামটা। নামটা ওর না তিন চারটা কালার, অ্যাকচুয়ালি কালারটাকে ক্যালিকো কালার বলে, ক্যালিকো দেশি বিড়াল আছে। দেশি বিড়াল কেন আনছি, আমার না পার্সিয়ান cat পছন্দ না দুইটা রিজনে। এক হলো অনেক পশম হয়, চারিদিকে পশম ছড়া, আর আমার অ্যালার্জি। দুই হলো দেশি বিড়াল না খুব প্লেফুল হয়। অ্যান্ড এটা নিয়ে অনেক ডিবেট আছে, বাট পার্সিয়ান ক্যাটের থেকে দেশি বিড়ালগুলো অনেক বেশি প্লেফুল হয়, আমি মানে নিজে যতটুকু দেখছি। তো আমি জানি না এটা সত্য না মিথ্যে, একটু কমেন্ট করে আপনার আপনার এক্সপিরিয়েন্স একটু বলতে পারেন। তো ওদেরও ক্যালিকো কালার, মানে ওর ভিতরে তিনটা কালার আছে, অরেঞ্জ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই জন্য ওর নাম দিচ্ছি আমরা রঙ্গিলা। হ্যাঁ, তো আম্মুর একটু মাঝে মাঝে নামটা পছন্দ হয়, মাঝে মাঝে পছন্দ হয় না। তো আপনাদের নামটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানান, অথবা এর থেকে বেটার কোনো নাম যদি আপনাদের কাছে থেকে থাকে। এর ওর নাম হলো রঙ্গিলা, আমরা দিছি। দেখো কি সুন্দর এখানে মানে ঘুমাইতেছে ভাই, সব জায়গায় এত অলস একটা মানে বিড়াল। হ্যাঁ, এত খেলাধুলা করে, একটু খেলাধুলা করে সে ঘুমায় যাবে। হ্যাঁ, চুপচাপ ঘুমায় যাবে, পিচ্ছি একটা বিড়ালের বাচ্চা। আমার কাছে অনেক অ্যানিমেল আছে, আমার কাছে বিড়াল কোনো সময় আমি আনি নাই। হ্যাঁ, ওই ওয়াইল্ড ক্যাটটা জাস্ট রেস্কিউ করে আনছে, কারণ ওটাকে আমরা রিলিজ করে দিব, that's why. হ্যাঁ, ওরে আনছি ভাই, ও আমাদের সবার মন জয় করে ফেলছে ভাই। এই দেখো পিউ পিউ করা শুরু করে দিছে ওরে নামাই দেওয়ার জন্য। হ্যাঁ, নামাই দিলেই আমাদের সাথে ছাদে আসে। হ্যাঁ, আমাদের ছাদে এই যে দেখো ছাদে আসতেছে, মনে হইতেছে কত বছর ধরেও সে এই ছাদ চিনে। হ্যাঁ, সে ছাদ ছাদ ঘোরাঘুরি করতেছে, আম্মুর সাথে সাথে ছাদে যায়, আবার নিচে যায়, আম্মুর সাথে সাথে ঘোরাঘুরি করতেছে। দেখো সব জায়গায় এই এই ফালাই দিবে, ফালাই দিবে, ফালাই দিবে। তো একটু নতুন নতুন জায়গাতে একটু কেয়ারফুল থাকতে হবে। আমার অ্যানিমেলগুলো ওরে ফার্স্ট টাইম দেখতেছে, একটু রিয়াক্ট করতেছে, স্পেশালি পিককগুলা। হ্যাঁ, মানে ময়ূরগুলা স্পেশালি ওরে দেখলে একটু চিলাচিলি শুরু করে দেয়। আস্তে আস্তে জিনিসটা নর্মাল হয়ে যাবে। আর ওই আমাদের অন্য অন্য যে অ্যানিমেলগুলো আছে যেগুলারে ও অ্যাটাক করতে পারে, মুরগির বাচ্চা অথবা যে কোনো কিছুর বাচ্চা, ওগুলা থেকে ওর একটু দূরে রাখতে হবে। এটা হলো এক নাম্বার জিনিস। এখন অবশেষে হ্যাঁ, আমরা আমাদের বাসায় একটা বিড়ালের বাচ্চা আনছি। I hope আমরা ওরা টেক কেয়ার করতে পারবো। একটা মেয়ে বিড়ালের বাচ্চা, স্পেশালি আম্মুর খুব ভালো লাগে। আম্মু দেখি নিজে নিজে খাবার দিতেছে, ইভেন আম্মু ও ঘুমাইতেছে, আম্মু একটা কাপড় দিয়ে ওর একটা বালিশ বানাই দিছে যাতে করে ঘুমাইতে পারে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমার কাছে খুব কিউট লাগতেছে। অ্যান্ড ও খুব প্লেফুল চরম লেভেলে, যদিও আমার গায়ের ভেতরে একবার হিসু করে দিছে, যেটা আমার কাছে খুব বিরক্তকর লাগছে, বাট ছোট বাচ্চা এই জন্য একবার মাফ করে দিছি। এবং পরবর্তী থেকে মানে আনার পরে ফার্স্ট টাইম ওটা করছিল, এরপরে দেখলাম যে এই দেখো দেখো কি করতেছে। হ্যাঁ, এমন দুষ্টামি করে, ও নিজে নিজে খেলে, আবার আপনি যদি ওর সাথে খেলতে চান ও আপনার সাথেও খেলবে। জোস লাগছে ভাই, আমার কাছে খুবই জোস লাগছে। ওর এখানে তো সুন্দর ব্ল্যাক কালার, মনে হয় কি সাদা সাদা দুটো মোজা পরে রয়েছে দেখ। হ্যাঁ, সাদা সাদা মোজা পরেছে, আর মুখটা দেখ মনে হয় ব্যাটম্যানের মাস্ক পরে রয়েছে না। হ্যাঁ, আর এই কালারগুলো কিন্তু আরো গাঢ় হবে। ওরা একটা ছোট্ট ঘন্টা কিনার ঘন্টা গলায় ঝুলাই দিলে, এই দেখো দেখো কি করতেছে। এই কিরে কিরে, ওরে ওরে আমি আজকে দেখি যে কাঁধে বসে থাকতেছে না, ওরে কালকে আমরা এরকম পুরা কাঁধে নিয়ে ঘুরছি, এখন শুধু নাইমা যাবে, এখন তার কাঁধ ভালো লাগতেছে না। নামো নামো নামো। এই আমরা আমাদের একটা ক্যালিকো খরগোশ দেখি, ওরাই না দেই ওর সামনে দেখি কি করে, রিয়াকশন কি।
কোনো রিয়াকশন নাই। দেখো এটা হলো তুলার বস্তা ভাই, একমাত্র লব আমার এবার সবগুলো লায়ন হেড হইছে, বাবারে ওর পশম কি উড়া উঠতেছে। হ্যাঁ, একমাত্র লায়ন হেড লব হইছে এটা। এখনো বাচ্চা, মাত্র দুই মাসের বাচ্চা, আর একটু বড় হইলে আর ওরে বারে ওরে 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 পুরা তো পশমে ঢেউ উঠতেছে। হ্যাঁ এই যে দেখো সুন্দর লাগতেছে না? টুপ, এটা পুরা পুতুলের ফটোকপি। এই যে এটা একটু হালকা পার্পল পার্পল কালার আইছে না? অ্যাশ না, পার্পল পার্পল। অ্যাশ তো কেমন পার্পল, এটা বলে কি জানি, এটা কালার নাম ভুলে গেছি আমি। এটা লিলি না কি জানি, লিলি। এই দুইটা রঙ্গিলা দুই পাশে দিয়া দিই, রঙ্গিলা দূর ঢঙ্গিলা। এই যে ও কয় কি রে ভাই এগুলা কি জিনিস? হ্যাঁ ওর ভাল লাগতেছে। ও সব থেকে বেশি এক্সাইটেড ইয়ারে নিয়া। এদিকে দেখ ম্যাঙ্গোরে নিয়ে, ম্যাঙ্গোর ম্যাঙ্গো এদিকে আসো। হ্যাঁ ম্যাঙ্গোর কাছে নিয়ে গেলে দেখ, ওদের ম্যাঙ্গোরে দেখে, ম্যাঙ্গোর ধরতে চায় দেখ। আর ম্যাঙ্গো ভয় পায় না, এমন না যে ভয় পাইতেছে। কিরে ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা কামড় দেওয়ার পায়ের ভেতরে দেখ, ও ওরে ধরতে চায়, ও ওরে ধরতে চায়। আয় চলো, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের নতুন মেম্বার অবশেষে আমরা আমাদের বাসায়, আমরা কোনো এক্সোটিক, আমরা নর্মালি সবসময় এক্সোটিক অ্যানিমেল আনি, বাট বিড়ালের ক্ষেত্রে আমরা দেশি বিড়াল নিয়ে আসছি। হ্যাঁ দেশি বিড়াল আমার কাছে ভালো লাগছে, মানে ওর কালারটা খুবই সুন্দর লাগছে। তো আমরা ওরে এরপর থেকে আপনারা আমাদের ভিডিও দেখতে পারবেন। ওর নাম হলো রঙ্গিলা। এছাড়া যদি কোনো বেটার নাম আপনার কাছে থাকে, দেশি বাংলা নাম, হ্যাঁ ম্যাক্স, রেক্স, ফ্যাক্স এগুলো আমি রাখবো না, বাংলা যদি কোনো ইন্টারেস্টিং নাম থেকে থাকে তাহলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। ওগুলোর ভিতরে আমরা যদি ভালো লাগে আমরা এটা ওর নাম দিয়ে দিব। তো এর পরবর্তীতে কী করতেছে না করতেছে এগুলো দেখতে হলে আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।